নেত্রকোনায় জমজমাট হয়ে উঠেছে পশুর হাট। নেত্রবাংলা অনলাইন ডেস্ক। আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র ঈদুল আজহা। বৃষ্টি উপেক্ষা করেও ঈদকে ঘিরে জমজমাট হয়ে উঠেছে নেত্রকোনার পশুর হাটগুলো। সোমবার নেত্রকোনা সদর উপজেলার ফচিকা নতুন বাজারে দেখা যায়, বিভিন্ন এলাকা থেকে খামারি ও গৃহস্থরা নিয়ে এসেছেন তাদের যত্নে লালন করা কোরবানির পশু। গরুর পাশাপাশি ছিল ছাগল আর ভেড়াও। চাহিদা ছিল চোখে পড়ার মতো। হাট জুড়ে ছিল উপচে পড়া ভিড়। ক্রেতা বিক্রেতাদের মধ্যে ছিল দামদর নিয়ে আলোচনা আর ব্যস্ততা। কথা বলে জানা গেল, অন্যান্য বছরের তুলনায় এবছর পশুর দাম কিছুটা সহনীয়।
হয়েছে কত?
হয়েছে 35।
1 লাখ 35।
35।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দেওপুর।
বাজারের অবস্থা কি, দর না দাম কম?
বাজারের অবস্থা খুব কম।
ও, কম না? বাজার ডাল?
খুব ড্যাম বাজারের দাম।
বিশেষ করে গরু ও ছাগলের দামে এবার স্বস্তি পাচ্ছেন অনেক ক্রেতাই। হাটের খাজনা রেটও ছিল অনেক কম।
গরুর বাজারের অবস্থা তো গরু উঠছে, প্রচুর পরিমাণেরই উঠছে, তবে দরদামটা একটু বেশি তুলনামূলকভাবে।
প্রতি গরুর প্রতি আমরা 500 500 1000 টাকা করে, ক্রেতা 500 এবং বিক্রেতা 500 করে 1000 টাকা নিচ্ছি। হ্যাঁ, খুব অনেক অনেক গরু বেচা কেনা হয়েছে। হ্যাঁ, আগামী শুক্রবার আবার গরুর হাট আছে।
পুলিশ প্রশাসনের উপস্থিতি এবং আয়োজকদের সুচারু ব্যবস্থাপনায় হাটে ছিল শান্তিপূর্ণ পরিবেশ। ক্রেতা বিক্রেতা সবাই ছিলেন স্বস্তিতে।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, যারা আজকের এই ফচিকা নতুন বাজারে গরু ক্রয় বিক্রয়ের জন্য আসছেন, আমি চেয়ারম্যান আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বাজারের সার্বিক পরিস্থিতি ভালো, আইন শৃঙ্খলা পরিস্থিতিও ভালো। বাজারে ভালো বেচাকেনা হয়েছে। যারা এখানে আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত, তারা অত্যন্ত ভালো সেবা দিয়েছে, সেই জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং এলাকার ক্রেতা বিক্রেতা ভাইদেরকেও ধন্যবাদ জানাই। সুশৃঙ্খল পরিবেশে তারা কুরবানি ক্রয় বিক্রয় করেছে এবং আগামী শুক্রবারে ওই হাটটা বসবে, নিয়মিত হাট। এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমন্ত্রণ রইল সকল ক্রেতা বিক্রেতা ভাইদের। ধন্যবাদ সকলকে।
জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী এবছর জেলার 10টি উপজেলার 86টি ইউনিয়নে বসেছে 174টি অস্থায়ী পশুর হাট। তাছাড়াও স্থায়ী পশুর হাট রয়েছে 44টি। কোরবানিকে ঘিরে আনন্দ আর প্রস্তুতিতে নেত্রকোনার হাটগুলো হয়ে উঠেছে উৎসবমুখর।